আমাদের এখানে ঠিক তোমাদের মতন ছোট ছোট দুটো বন্ধু, এখন খুব মিল তাদের, ভালো করে শুনতে হবে, কথা হবে না। তাদের গলায় গলায় এখন মিল। তারা দুজন এইরাম বড় বড় এখন থলি নিয়ে গেল কোথায়? চুরি করতে। কি চুরি করতে? লেবু চুরি করতে। কি চুরি করতে? না, সোনা গয়না না, লেবু চুরি করতে। ভালো করে শুনতে হবে, লেবু চুরি করতে। এখন দুজনার দুটো ব্যাগে যতটা লেবু ধরেছে, ঠিক আছে, সব এখন দিয়ে দিল। এখন নিয়ে এসে আর হাঁটতে পারে না, এত নোমা নিয়েছে, ঠিক আছে। এবার লাস্টে যেরকম করে টেনে হিঁচড়ে বাইরে আসলো, খ্যাতের বাইরে আসলো। এসে এবার বলছে ভাগ মানে চুরি তো করলি, এবার ভাগ করবি কোথায়? বলে তাও তো একটা কথা। বলে তাহলে চ সেই ফটিকদের বাড়ি পিছন চ। বলতে ওখানে যাওয়া যাবে না। বলে কেন? বলে ওর আব্বা ঝুকুরবেলা যা ঘুমিয়ে ঘুমিয়ে নাক ডাকায়, ও নাক ডাকে না বাঘ ডাকে বোঝা যায় না, ঠিক আছে। এখন বলে তাহলে চ সেই লাল টুকা গোয়াল ঘরে চ। বলে সর্বনাশ, ওখানে তো যাওয়া যাবে না। বলে কেন? বলে ওখানে ওদের যে একটা এঁড়ে গরু আছে, ও যদি একবার আমাদের লাথি মারে আমাদের সব শেষ, তাই না? বলে তাহলে যাবি কোথায়? বলছে যাবি কোথায়? বলে একটাই মাত্র রাস্তা আছে, ওদের মধ্যে একজন একটু বেশি চালাক মতো, ঠিক আছে। একজন বলে এক জায়গায় একটা রাস্তা আছে, ওখানেই যাওয়া যেতে পারে। বলে কোথায়? বলে কবরস্থানে চ, ওখানে তো সবাই মরা, কেউ তো জানবে না, আমি আর তুই ভাগ বললে বাড়ি চলে যাবো। বলে ঠিক বলেছি। বলে এখন কবরস্থানে গিয়ে গেটটা খুলে যাবার সময় দুটো লেবু ভালো করে পড়ে গেল ব্যাগ থেকে, ভালো করে মনে রাখবে এই কথাটা। দুটো লেবু দুজনের ব্যাগ থেকে একটা একটা করে লেবু পড়ে গেল। এখন দুজনে দেখতে পেলো যে পড়ে গেছে, আসার সময় নিয়ে নেবে দুজন একটা করে, ভালো। এবারে গেল কবরস্থানে, গিয়ে একটা ঝোপঝাড় মতো জায়গা খুঁজেছে, ঝোপঝাড়ের ঠিক পাশে গিয়ে এখন ভাগ চলছে। বলে একটা তোর একটা আমার, ওইটা আমার এটা তোর, এরকম করে ভাগ চলে। এখন সন্ধ্যার মাগরিবের আজানের একটুখানি আগে, ঠিক আছে। এখন সেখান থেকে যাচ্ছিল একটা মাতাল টলতে টলতে। এখন সে এখন মদের নেশার করে হঠাৎ করে শুনতে পেলে একটা তোর একটা আমার, একটা তোর একটা আমার, এই কি ভাগ চলে। এখন ওর আব্বা মারা গেছে তো এক সপ্তাহ আগে, ভালো করে শুনবা, ওর আব্বা মারা গেছে এক সপ্তাহ আগে। এখন ও মনে মনে ভাবছে এই নিশ্চয় জান্নাত আর জাহান্নাম থেকে গাড়ি এসে মাল ভাগাভাগি চলতে, এই জান্নাত আর জাহান থেকে গাড়ি এসছে, একটা জাহান্নামে যাবে আর একটা জান্নাতে যাবে, তাই না? এখন বলে আমার আব্বা তো মারা গেছে এক সপ্তাহ আগে, যেরকম করে ঠেলে ঠেলে যদি জান্নাতের গাড়িতে তুলে দিতে পারি তাহলে তো আমার লাখে লাখ একদম, তাই না? এখন ও যাতে মাতাল কিন্তু তালে ঠিক। এখন বলে দৌড়ে চলে গেল কোথায়? মসজিদে ইমাম সাহেবের কাছে। এখন ইমাম সাহেব তা এখন নামাজ পড়বে, তাড়াহুড়ো করে অজু করছে। এখন গিয়ে হাতে পায়ে পাচ্ছে, বলে হুজুর একটুখানি তাড়াতাড়ি চলেন না। বলে কেন কি হলো? বলে একটুখানি চলেন, সে মাল সব নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। বলে নিয়ে চলে যাচ্ছে, তাড়াতাড়ি চলেন। এখন হুজুর তা বুঝতে পেরেছে মাতাল লোক ভুলভাল বকছে। বলে তাও তা 500 টাকা। যারা হুজুর হয় একটু মানে তারা মানে কি বলবো একটু তককে তককে থাকে, যখন কি তখন একটু টাকা পয়সা হয়, কিছু মনে করবেন না যে ইমাম সাহেব আছেন। তো যাই হোক, এবার 500 টাকাটা নিয়ে এখন পকেটে গুঁজে চলে গেল মানে কবরস্থানের পাশে। এখন গিয়ে দেখে না এ মাতাল যাতে মাতাল কিন্তু তাহলে তো ঠিক। এখন ও এখন শুনছে একটা তোর একটা আমার, ওইটা আমার এইটা তোর, এখন ঘটনা কি? এখন ও এখন ভয়তে ভয়তে ও জাহান দুরুম দুরুম করছে, এখন ভয়তে ভয়তে দোয়া করছে। কি দোয়া? বলে রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ তুমি যে নাম করে মাতালের বাপরে জান্নাতের গাড়ি তুলে দাও না। ঠিক আছে, এখন ভয়তে ভয়তে দোয়া চলছে। এখন দোয়া এখন যখনই শেষের দিকে, এখন ওদের তা ভাগ শেষ, এখন ওরা আমিন আমিন করছে মাতাল, এখন ওদের তা ভাগ শেষ। এমন টাইমে সেই গেটে দুটো পড়েছিল মনে আছে, আর ওটা এখন গেটের কাছেই দাঁড়িয়ে আছে। এখন ওদের মধ্যে একজন বলছে, বলে এইগুলো তো ভাগ হলো, এবার গেটের দুটো ধর। বললো যে এইগুলোর ভাগ তো হলো, এবার গেটের দুটো ধর। এবার যেই বলেছে যে গেটের দুটো ধর, তখন ইমাম সাহেবের জাহান তখন চমকে উঠেছে, বলে ও আল্লাহ, আমি এই জ্যান্ত বেড়াইলে হবে, আমার এখন কত বয়স, এক্ষুনি এলে চলে যাবে। তখন ইমাম সাহেব লুঙ্গি তুলে দৌড় খাড়ি বলে। এখন মাতাল বলছে, বলে ও ইমাম সাহেব যাচ্ছ কোথায়? বলে দাঁড়াও আমি একটুখানি আসছি। তখন মাতাল মনে মনে ভাবে ইমাম সাহেবের মানে প্রকৃতির চাপ এসে ওই জন্য দৌড়চ্ছে, তাই না? তো এরকম চুরি কেউ করো না তো, খবরদার না। চলো একটা বার তাকবীর দাও দেখি, নারে তাকবীর, আরো জোরে হবে সবাই মিলে, নারে তাকবীর, নারে তাকবীর।
শুনলেন মাসুদ ভাইয়ের মুখ থেকে সুন্দর সুন্দর নাতে কালাম। তা আমি এমডি মিমরাজ অদম গুনাহগার আপনার সামনে একটি গজল পেশ করব, ধীরস্থিরভাবে শ্রবণ করুন। আল্লাহ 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 বলো আল্লাহ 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 বলো আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিনের মালিক তুমি আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিনের মালিক তুমি আল্লাহ আল্লাহ। আসমান জমিনের মালিক তুমি আল্লাহ আল্লাহ। আসমান জমিনের মালিক তুমি আল্লাহ আল্লাহ। আসমান के पत्थरों বলো আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিনের মালিক তুমি আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিনের মালিক তুমি আল্লাহ আল্লাহ। আসমান জমিনের মালিক তুমি আল্লাহ আল্লাহ। আসমান জমিনের মালিক তুমি আল্লাহ আল্লাহ। আসমান के पत्थों বলো আল্লাহ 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 বলো আল্লাহ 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 আল্লাহ।
अल्लाह ओ अल्लाह। कहती है फूलों की रिदा अल्लाह ओ अल्लाह, बोलो अल्लाह ओ अल्लाह। कहती है फूलों की रिदा अल्लाह ओ अल्लाह, बोलो अल्लाह ओ अल्लाह, अल्लाह ओ अल्लाह। कहती है फूलों की रिदा अल्लाह ओ अल्लाह, कहती है फूलों की रिदा अल्लाह ओ अल्लाह। असजार के पत्थरों अल्लाह ओ अल्लाह, अल्लाह ओ अल्लाह, बोलो अल्लाह ओ अल्लाह, अल्लाह ओ अल्लाह, बोलो अल्लाह ओ अल्लाह, अल्लाह ओ अल्लाह। आसमान ज़मीन मालिक তুমি আল্লাহ ও আল্লাহ, আল্লাহ ও আল্লাহ। আসমান জমিন মালিক তুমি আল্লাহ ও আল্লাহ, আসমান জমিন মালিক তুমি আল্লাহ ও আল্লাহ। আসমান के पत्तों ने बोलो अल्लाह ओ अल्लाह, अल्लाह ओ अल्लाह, बोलो अल्लाह ओ अल्लाह, আল্লাহ আল্লাহ। নারে তাকবীর।
তো শুনতে থাকুন মাসুদ ভাইয়ের মুখ থেকে সুন্দর সুন্দর নাতে কালাম।